হ্যাঁ, ঠিক আছে। আসলে আমি খুব নগণ্য একজন মানুষ, দেখতেই পাচ্ছেন যে এখানে জায়গা হচ্ছে না, এই জন্য পাশে সরে দাঁড়াতে হলো। গুরুজনদের সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি, আর যারা ছাত্রছাত্রী আছো সবাইকে স্নেহ। আমি খুব সাধারণ একজন মানুষ, পেশাগত জীবনে চিকিৎসক, তবে এই আন্দোলনের সাথে আমি যুক্ত হয়েছি একজন মা হিসেবে। যখন আমাদের সন্তানদের রক্ত রাজপথে ছড়তে শুরু করলো, তখন আসলে চুপ করে থাকা আমার পক্ষে আর সম্ভব হয়নি। এবং তার আগে একটা জিনিস আমার মনে হয়েছিল, যেদিন ঢাকা মেডিকেলের এমার্জেন্সিতে ঢুকে আহতদেরকে আবার পেটানো হলো, সেদিন আমি চিকিৎসক হিসাবেও খুব বিপন্ন বোধ করেছিলাম। তো এই সমস্ত মিলিয়ে আসা, না হলে আমি কিন্তু খুবই অসচেতন, খুব সাধারণ একজন মানুষ। তারপরেও এসেছি এবং রাজপথে ছিলাম আমরা। তোমাদের দেখেই আসলে সাহস পেয়েছি, সেই জন্যই সম্ভব হয়েছে। এবং এরপরে আমরা যেটা করেছি, রাজনৈতিক পরিচয়হীন ডাক্তাররা মিলে একটা সংগঠন তৈরি করেছি। আমরা আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটাকে ঢেলে সাজানোর চিন্তা করছি। এবং সেখানে আসলে যে কথাগুলো এতক্ষণ হচ্ছিল যে আমাদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে পড়েছে, আমাদের সিস্টেমটা করাপ্ট হয়ে গিয়েছে, স্বাস্থ্য ব্যবস্থাও কিন্তু সেখান থেকে কোনো ব্যতিক্রম নয়। স্বাস্থ্য ব্যবস্থাও একেবারে সেটার অংশ এবং সেটার বলবো ভুক্তভোগী কিন্তু আমরা ডাক্তাররাও। তাই ডাক্তাররা এবং রোগী, এটা কিন্তু মুখোমুখি দাঁড়ানোর কোনো জায়গা না, আমাদের সবাইকে মিলে এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে। এবং এখানে একদম নতুন ধারণা নিয়ে আসার প্রয়োজন আছে। আমরা চিকিৎসা বলতে বুঝি যে একটা হাসপাতাল, এখানে কিছু ডাক্তার থাকবেন, চিকিৎসা দিবেন, কিন্তু আসলে কিন্তু চিকিৎসা ব্যবস্থা ওইটুকু না। হাসপাতালে যিনি অ্যাপ্রন পরে চিকিৎসা দিচ্ছেন তিনি একটা অংশ মাত্র। একেবারে রোগীকে যে ওষুধ খাওয়ানো হচ্ছে, যেই মানুষটি রোগীকে ওষুধ খাইয়ে দিচ্ছেন বা গোসল করিয়ে দিচ্ছেন, তিনিও কিন্তু এর অংশ। এবং তাকে আসলে বোঝানো দরকার যে তার ভূমিকাটা কোথায়। তাহলে আমরা একটা জনবান্ধব স্বাস্থ্য ব্যবস্থা পাবো। এবং এটার জন্য আসলে প্রচুর পরিবর্তন আনতে হবে। এখানে অনেক মানুষ আছেন, আমাদের জ্ঞানীগুণী গুরুজনরা আছেন, যাদের এই ব্যাপারে পড়াশোনা আছে, গবেষণা আছে। আমরা চাচ্ছি তাদের নিয়ে একটা মতবিনিময় সভা করতে, তাদের চিন্তাগুলো নিয়ে এগিয়ে যেতে, এবং সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আর পাশাপাশি এই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা দৃষ্টিশক্তি হারিয়েছেন, কোনো অঙ্গহানি হয়েছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থাটা আমরা খুব গুরুত্বের সাথে নিতে চাচ্ছি। সেই জন্য আমরা তহবিল সংগ্রহ থেকে তাদের পুনর্বাসনের ব্যবস্থাটা দীর্ঘমেয়াদে যা লাগে আমরা করব, সেই ইচ্ছা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
কখনো বাঁশি বাজাই। একটু আগে যখন আসরের নামাজের জন্য সবাই আমাকে ডাকছিলেন, আমি নজরুলের ভাষায় বলেছিলাম, আমি গুনাহগার বেখবর, নামাজ পড়ার নাই অবসর। আব্বাসউদ্দিন আহমেদকে উপলক্ষ করে এই গানটা লিখেছিলেন। আব্বাসউদ্দিন আহমেদ নজরুলের ঘরে এসেছেন, নজরুল তাকে জায়নামাজ পেতে দিয়েছেন, আর সেখানে নামাজ পড়া হতে হতে নজরুল অমর এক গান লিখলেন, হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। নজরুল নিজেকে বললেন আমি গুনাহগার বেখবর। কিন্তু এমন একটা সমাজে আমরা আছি আজকে দাঁড়িয়ে, যেখানে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে গুনাহগার নয় আমার মতো, আর আমার মতন পাপী বান্দা, তারা একসাথে দাঁড়িয়ে একটা লড়াই করেছি। এটা সবচেয়ে বড় শক্তি এই লড়াইয়ের। এই লড়াইয়ে যেমন মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছেন, তেমনি যে নাস্তিক সেও শহীদ হয়েছে। এইখানেই আমাদের এই লড়াইয়ের সবচেয়ে বড় শক্তি। সত্যি কথা বলছি, একটা সময় ছিল যখন দেয়াল লিখনে বা গ্রাফিতিতে আমার মন ভরতো, আমি বলতাম সেখানে হয়তো ক্যালিগ্রাফি ভালো নাও লাগতে পারে। এই আন্দোলন আমাকে শিখিয়েছে ক্যালিগ্রাফিও সমান সুন্দর। এই আন্দোলন আমাকে শিখিয়েছে যেমন শ্যামা সঙ্গীত সুন্দর, তেমনি সুন্দর কোরআনের তেলাওয়াত, তেমনি সুন্দর মন্দিরের ঘন্টার ধ্বনি। এই সব মিলেই bangladesh। bangladesh এমন একটা জায়গা যেখানে এই সব আদর্শ মিলতে পেরেছে, আমরা মেলাতে পেরেছি। এই সাফল্য আমাদের। এই সব ভেদাভেদ ভুলেই আমরা লড়াইয়ে দাঁড়িয়েছি। সবচেয়ে বড় কথা কি, এই ভেদাভেদ যাতে আবার নতুন করে আমাদের মধ্যে না আসে, কারণ লড়াইয়ের মাত্র শুরু, মাত্র শুরু। অনেকে বলছেন পনেরো বছরের স্বৈরাচার, ভুল। উনিশশো একাত্তরের পরে যে লাখো শহীদ জীবন দিয়েছিলেন, তাদের কি মর্যাদা দিয়েছি আমরা? সত্যি বলতে সে মর্যাদা আমরা দিতে পারিনি। সলিমুল্লাহ খানের একটা কবিতা মনে পড়ছে, সে কবিতার শেষ দুটো লাইন, একদিন শুনবো এহিয়া খান সে ছিল ছদ্মবেশে, সেও মুক্তিযোদ্ধা, আমি আর বিস্মিত হব না। সত্যি বিস্মিত হওয়ার ক্ষমতা আমরা হারিয়ে ফেলছিলাম, কিন্তু সেখান থেকে এই পঞ্চাশ অর্ধ বছরের অবিচার অন্যায় থেকে সামনে এগোবার একটা সুবর্ণ সুযোগ আজকে তৈরি হয়েছে। সেখান থেকে পেছনে ফিরে তাকাবার কোনো সুযোগ নেই, আমাদের সামনে এগোতেই হবে। এই আন্দোলন ব্যর্থ হতে দেয়া যায় না। অনেকে বলছেন যে এই যে তরুণরা তারা কি জানে, তারা আজকে উপদেষ্টা হয়ে বসছে কেন? আমার প্রশ্ন, এই তরুণরা জানে যা আমরা জানি না। এই তরুণরা জানে এই যে একদিকে মাদ্রাসা, একদিকে ইংরেজি মাধ্যম, একদিকে বাংলা, আমরা বলছি ওরে বাবা এই ত্রিভঙ্গ শিক্ষা ব্যবস্থা ঠিক না করলে এদেশকে একতাবদ্ধ করা যাবে না। তরুণরা করে দেখিয়েছে। আমি দেখেছি আমার নিজের চোখের সামনে, যেমন ইংরেজি মাধ্যমের ছাত্রীরা এসেছে, তেমনি মাদ্রাসার ছাত্রটি এসেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় রুখে দাঁড়িয়েছে যখন সরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা লড়াই করতে করতে রক্ত স্নাত হয়ে এক পর্যায়ে ক্লান্ত হয়ে পড়েছে।
এই লড়াই যেমন ঢাকার, তেমনি এই লড়াই গোটা বাংলাদেশের, এটা ভুলে গেলে চলবে না। Rajshahi তে মানুষ জীবন দিয়েছে, রংপুরে আবু সাইদ জীবন দিয়েছে, ঢাকায় আমার ছোট ভাই ফারহান জীবন দিয়েছে। শুধু ঢাকা, শুধু কেন্দ্র নিয়ে যদি আমরা থাকতাম, এই বিপ্লব কোনোদিন সফল হতো না। আজকে যারা দেশের নিয়ন্ত্রণ করতে এসেছেন, করছেন, যাদেরকে জনগণ ক্ষমতায় বসেছে, তাদের মনে রাখতে হবে কেন্দ্রে বসে শাসন করলে চলবে না। আপনাদের আসতে হবে Rajshahi তে, আপনাদের শুনতে হবে দেশের প্রান্তিক মানুষের কথা। যিনি অটো চালান আজকে, তার কথা শুনতে হবে। যিনি রিক্সা চালাচ্ছেন, বলছেন ব্যাটারি না প্যাডেল, তার কথাও শুনতে হবে। সবাইকে নিয়ে bangladesh। আমি দেখেছি আমার বাড়ির কাছে বসিলায় যখন ছাত্রছাত্রীরা পিছিয়ে গেছে, শ্রমজীবী মানুষরা নেমে এসেছেন। তারা নিঃস্ব, তাদের হারাবার কিছু নেই, তারা বুলেটের মুখে দাঁড়িয়েছেন। ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক, তার সামনে যখন একটা ভিডিও দেখানো হচ্ছিল যে স্যার একটা গুলি করলে একটাই কমে, আর কেউ পেছায় না, এরা সেই মানুষ, এই রিকশালা, এই শ্রমিক, এই দিনমজুর, এরাই আমার bangladesh। এদেরকে ভুলে গেলে চলবে না। যিনি ধর্মভীরু তিনি bangladesh, যিনি হিন্দু তিনি bangladesh, যিনি মুসলমান যিনি bangladesh, যিনি বামপন্থী, যিনি নাস্তিক তিনিও bangladesh. এই সবাই আমরা একসাথে হয়েছি বলেই আজকে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি। আমরা বলছিলাম না মত প্রকাশের স্বাধীনতা চাই, আসল কথাটা কি? দ্বিমত প্রকাশের স্বাধীনতা চাই। আমরা লড়াই একসাথে করব, কিন্তু দ্বিমত আমরা করব, কিন্তু কেউ যেন ভেবে না বসে এটা হচ্ছে গিয়ে বাংলাদেশে নতুন করে বিভাজন তৈরি। এত সহজে আমরা আর বিভক্ত হব না, কারণ এই যে সম্মিলিত শক্তি, তাদের যে কোনো একজনকেও যদি আমরা ব্যর্থ হতে দেই, আন্দোলন ব্যর্থ হবে। তাই সবাইকে নিয়ে, সবার দ্বিমতকে সামনে নিয়ে আমাদের অবশ্যই এগোতে হবে। এই বিপ্লবের সবচেয়ে বড় শক্তি তারুণ্য, কারণ তারা জানে কিভাবে দেশ চালাতে হয়, তারা জানে কিভাবে নতুন bangladesh গড়তে হয়। এই তরুণদের ব্যাপারে নজরুল বহু আগে বলে গিয়েছিলেন যে বৃদ্ধ সাবধানী তোমাদের নেতা হতে পারে না। সেই খুব প্রিয় একটা কবিতা আমার, আমি বহুবার আমার বিশ্ববিদ্যালয়ে যখন বন্ধুদের সাথে কখনো কবিতা আবৃত্তির সুযোগ হয়েছে, এই কবিতাটি পড়তাম। একটু সবাই যদি বসে পড়েন তাহলে বোধহয় পেছনের সবাই দেখতে পাবেন। বৃষ্টিটা থেমে গেছে, চেয়ারটা নামিয়ে ফেললে আপনারা টের পাবেন এখন আর বাড়িপাত হচ্ছে না। তাই আমরা বোধহয় একটু চাইলে চেয়ারগুলো মাথার উপর থেকে নিচে নামিয়ে বসে পড়তে পারি।
একটু এক মিনিট সময় নেই।
বোঝার চেষ্টা করেন ভাই, সিচুয়েশন বোঝার চেষ্টা করেন। একটু পিছনে যান সবাই, একটু পিছনে।
আর যারা আজকে শব্দযন্ত্র সরবরাহ করেছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বৃষ্টির মধ্যে আপনাদের শব্দযন্ত্রগুলো ব্যবহার করার জন্য, তবে মাইক্রোফোন এখনো ঠিক আছে, এটা একটা স্বস্তির জায়গা।
ভাই একটু পিছনে গান, একটু পিছনে গান
আমরা একটু বসে পড়ি,
ভাই, বৃষ্টি কমছে, একটু পিছনে গান
একটু বসে পড়ি সবাই।
ভাই, একটু পিছনে গান, পিছন থেকে
হ্যাঁ, একটু শক খাচ্ছি, অসুবিধা নেই, ইলেকট্রিক শক খাওয়ার অভ্যাস আছে। আর যদি ভবিষ্যতে খেতে হয় তাতেও মানে একটু অভ্যাস হয়ে গেল আর কি, বলা তো যায় না। শুনেছি আয়না ঘরে প্রচুর বৈদ্যুতিক শক দেওয়া হতো, তো এই মাইক্রোফোনটা বৃষ্টির কারণে একটু একটু বৈদ্যুতিক শক দিচ্ছে, তো একটু অভ্যাস হয়ে গেলে খারাপ হয় না। কারণ আমাদের আসলে প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে যে কোনো মুহূর্তে আবারও সর্বশক্তি দিয়ে লড়াই চালাবার জন্য।
না, পিছনে আগাতে বলছি।
অনেক ধন্যবাদ। আরো অনেকগুলো বিষয় আসলে সামনে এসেছে। এখানে প্রশ্ন এসেছে কেমন bangladesh আমরা চাই, সে প্রশ্নের উত্তর শুধুমাত্র এই দেশের মানুষ দিতে পারবে এবং তার জন্য প্রয়োজন যারা সরকারে আছেন তাদের সবার সাথে আলোচনা শুরু করা। একটি আলোচনা এরই মধ্যে শুরু হয়েছে প্রধান উপদেষ্টার নেতৃত্বে, তার উপর আমাদের সবার আস্থা আছে। আমরা সেদিন হিসেব করছিলাম যে এত উচ্চশিক্ষিত মন্ত্রী পরিষদ বোধহয় bangladesh এর আগে কখনো পায়নি, এবং সে কারণেই তাদের সততা, তাদের যোগ্যতায় আমাদের আস্থা আছে। এবং এই আস্থা আছে মানে এই নয় যে আমরা প্রশ্ন করব না, আমরা অবশ্যই প্রশ্ন করব, কারণ প্রশ্ন করার অধিকার চেয়েই আসলে আমরা আমরা এই লড়াইয়ে নেমেছিলাম। আমার দেশের নারী প্রশ্ন করবে, আমার দেশের পুরুষ প্রশ্ন করবে, আমার দেশের পাহাড়ে যারা আছেন, যারা দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছেন তারা প্রশ্ন করবেন, আমার দেশের পুলিশ সদস্যরা প্রশ্ন করবেন যে কারা তাদের এই বাহিনীর এই অবস্থা করলেন, তারা প্রশ্ন করবেন এবং তারা ধরিয়ে দেবেন সেই মানুষকে যে ভিডিওটি কালকে রাত থেকে আমরা দেখছি এবং শিউরে উঠছি যে একটি ভ্যানের মধ্যে লাশের পর লাশ স্তূপ করা হচ্ছে। আমরা না এই জিনিসগুলো সাহিত্যে পড়েছি, কবিতায় পড়েছি যে লাশের স্তূপ নিজের চোখে দেখতে হবে, আসলে ভাবিনি, আর যেন দেখতে না হয়। কিন্তু এই প্রশ্ন তো পুলিশ বাহিনীকে করতে হবে। যে সদস্য মনে করেন তিনি হালাল রুজি করেন, তাকে প্রশ্ন করতে হবে যে কারা এই কাজগুলো করেছে, তাদেরকে ধরিয়ে দিতে হবে যারা এই কাজগুলো করেছে, যারা নির্বিচারে গুলি করেছে। যিনি সেনাবাহিনীর সদস্য, যিনি বিজিবির সদস্য, যিনি সৎভাবে তার উপার্জন করতে চান, তাকে বলতে হবে তার কোন সহকর্মী এই অন্যায় করেছেন, এই গণহত্যায় অংশ নিয়েছেন। এবং এই বিচার থেমে থাকলে আসলে হবে না, বিচারের দাবি আমাদের তুলতে হবে। শহীদদের ভুলে গেলে চলবে না, আহতদের ভুলে গেলে চলবে না।
এবং মুক্তিযুদ্ধের পরে আমরা যে ভুল করেছি, যে একটি জাতীয় ঐক্যমত্য আমরা আসলে গড়ে তুলিনি, একটি দলের ইচ্ছায় দেশ গঠন হয়েছে, এই ভুল আমরা আর করব না। আর একটি দলের ইচ্ছায় bangladesh রাষ্ট্র এগোবে না, কোনো নির্দিষ্ট অংশের ইচ্ছায় bangladesh রাষ্ট্র এগোবে না। bangladesh এ আর পাহাড়ি, সমতল, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নেই, শুধু আছে bangladesh এর নাগরিক। এবং এই নাগরিক অধিকারের জন্যই আমরা লড়াই করেছি এবং লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের শীত নিদ্রায় চলে যাবার কোনো সুযোগ নেই। সবাইকে জাগ্রত থাকতে হবে। বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্রের চর্চা হতে হবে, ছাত্র ইউনিয়নের নির্বাচন হবে। সেখানে প্রশ্ন উঠেছে এখানে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে কিনা। প্রশ্নটা আমার মনে হয় এই জায়গায় যে দলীয় লেজুর বৃত্তি বন্ধ হবে কিনা। কিন্তু ছাত্ররা যদি রাজনীতি না করে তাহলে আমরা এতদিন কি করলাম? বৈষম্য বিরোধী ছাত্র রাজনীতি বা ছাত্র আন্দোলন সেটা এক ধরনের রাজনীতি, কিন্তু এই ছাত্র রাজনীতি হতে হবে ছাত্রদের, কোনো দলের লেজুর বৃত্তির নয়। এবং সে সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একসাথে মিলে নেবে এবং সে সুযোগ তৈরি করে দিতে হবে। পাড়ায় মহল্লায় অনেকে বলছেন নতুন করে চাঁদাবাজির সুযোগ করে দেওয়া হচ্ছে, বিএনপি বলছে ওদের ধরিয়ে দিন, ওরা আমাদের কেউ নয়। এই ধরিয়ে দেবার কাজটি তো পাড়া মহল্লার মানুষদের একসাথে করতে হবে। যারা একসাথে রাত জেগে আমরা ডাকাত ধরার জন্য গান গেয়েছি যে ডাকাত আসো আসো, তাদেরকে বলতে হবে যে চাঁদাবাজ আসো আসো। ঘুমিয়ে পড়লে হবে না। পাড়ায় মহল্লায় কমিটিগুলো জাগ্রত থাকতে হবে, কারণ এই সংস্কার অনেক দীর্ঘ হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের অর্থনীতির অবস্থা ভয়ঙ্কর, হাজার হাজার কোটি ডলার পাচার হয়েছে আমরা জানি। সেখানে ঘুরে দাঁড়াতে হলে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আসলে একদিনে সমস্যার সমাধান হবে না। আনসারের যে ভাইরা তাদের সমস্যা নিয়ে গিয়েছেন, আমি জানি তাদের অনেক সমস্যা আছে, কিন্তু যেভাবে আন্দোলন তারা করতে চেয়েছিলেন এবং যত অল্প সময় তারা দাবি আদায় করতে চেয়েছেন, এটা এই মুহূর্তে যৌক্তিক নয়। নতুন সরকার পনেরো দিন বিশ দিন গেছে, এদের সময় দিতে হবে, প্রধান উপদেষ্টা যেটা বলেছেন। এবং আমরা প্রশ্ন পুরো সময় ধরে করতে থাকবো, কিন্তু এই সরকারের কার্যক্রমকে আমরা যদি থমকে দেবার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের স্বপ্ন আমরা অর্জন করতে পারবো না। তাই এগিয়ে যাবার জন্য ধৈর্য ধারণ যেমন প্রয়োজন, একই সাথে সচেতন থাকা অনেক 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 প্রয়োজন। কেন্দ্রের সাথে প্রত্যন্ত অঞ্চলের যোগাযোগ এবং নিয়মিত আলোচনা প্রয়োজন। সরকারি বিশ্ববিদ্যালয়ের সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আলোচনার প্রয়োজন।
অনেক বক্তৃতা দিয়ে ফেললাম, এত কথা বলার উদ্দেশ্য একেবারে ছিল না, বৃষ্টি আসায় অনেক কথা বেশি বোধহয় বলছি। এবং এই গোটা পরিস্থিতির জন্য মাসুদ রানাকে আমি দায়ী করছি। মাসুদ আমাকে বলেছিল যাব ভাই, আমাদের কিছু বন্ধু বান্ধবদের সাথে কথা বলবেন। তো এটা যে এত মানুষের সমাগম হবে, আমি অতি ক্ষুদ্র মানুষ, এবং যারা ভেবেছিলেন যে এই সংগঠনের এই আন্দোলনের সাথে আমি জড়িত, তাদের ধারণাটা আসলে ভুল। কারণ একদিন সকালবেলা হঠাৎ করে আমার মনে হয়েছে যে এই মামলাটা করতে হবে, আমার কিছু একটা করা প্রয়োজন। আমি ভেবেছি এতে কোনো লাভ হবে না আসলে, কিন্তু আমি অন্তত নিজের বিবেকের কাছে স্পষ্ট থাকতে আমার স্ত্রী আমাকে সাহায্য করেছেন, আমার পরিবার সাহায্য করেছেন, এবং অবশ্যই আইনুন নাহার লিপি আপা আমাকে ফোন করে মামলার বুদ্ধিটা দিয়েছেন, আমরা দুজন মিলেই করেছি। তারপরে এত কিছু ঘটে যাবে, আমাকে আপনারা এতটুকু ভালোবাসা উপহার দিবেন এটা আমি আসলে ভাবিনি কখনো। আমি কৃতজ্ঞ এবং আমি চেষ্টা করব এই ভালোবাসার সম্মান রাখার, কিন্তু আমি আসলে খুব নগণ্য একজন মানুষ। আসল হিরো, আসল নায়ক এই অভ্যুত্থানের মাসুদ রানার মতো অসংখ্য তরুণ, এবং তাদের কথা আমরা ভুলে যাব না এবং তাদের কথা আমরা গুরুত্ব দিয়ে শুনব। আর বেশি সময় নেব না, নজরুলের একটা কবিতা দিয়ে শেষ করব। এটা তরুণদের উদ্দেশ্যে। কবিতাটির নাম শিখা। যৌবনের রাগ রক্ত লেলিহান শিখা জ্বলিয়া উঠিবে কবে ভারতে আবার, জড়তার ধূম পুঞ্জ বিতারণ করি উদ্ভাসিয়া তমসার তিমির সর্বরী। কোথা সেই অনাগত সাগ্নিক পুরোধা নির্বাপিত প্রায় এই যজ্ঞ হোমানলে উচ্চারিয়া বেদ মন্ত্র দানিবে আহুতি, নব নব প্রাণের সমিধ কে যোগাবে সেথা। হায় রে ভারত হায়, যৌবন তাহার দাসত্ব করিতেছে অতীতে জরার, জরাগ্রস্ত বুদ্ধিজীবী বৃদ্ধ জরদ্গব দেখায় গলিত মাংস চাকুরির মোহ, যৌবনের টিকা পরা তরুণের দলে আনিয়াছে একেবারে ভাগাড়ে শ্মশানে। যৌবনে বাহন করি পঙ্গু জরা আজি হইয়াছে ভারতের জনগণপতি। যে হাতে পাইত শোভা খরতর বাড়ি, সেই তরুণের হাতে ভোট ভিক্ষা ঝুলি বাঁধিয়া দিয়াছে হায় রাজনীতি ইহা। পলায় এসেছি আমি লজ্জায় দুহাতে নয়নে ঢাকিয়া, যৌবনের এ লাঞ্ছনা দেখিবার আগে কেন মৃত্যু হইল না? রে তরুণ তোমারে হেরিয়া আমি কাঁদি, অসম্ভবের পথে অভিযান যার, সুদূর ভবিষ্যতে দুর্মদ দুর্বার। সে আজি অতীত পানে মেলিয়া নয়ন, কেবলই পেছনে চলে নেতার আদেশে, তলোয়ার হইয়াছে লাঙলের ফলা। তোমাদেরই মাঝে আছে নেতা তোমাদের, তোমাদেরই বুকে জাগে নিত্য ভগবান, ভয়হীন দ্বিধাহীন মৃত্যুহীন তিনি। তোমারে আধার করি সেই মহাশক্তি প্রকাশিতে চান নিত্য, চাহ আঁখি খুলি আপনার মাঝে দেখো আপন স্বরূপ।
অতীতের দাসত্ব ভোলো, বৃদ্ধ সাবধানী হইতে পারে না কভু তোমাদের নেতা। তোমাদেরই মাঝে আছে নেতা তোমাদের, তোমাদের মাঝে আছে বীর সব্যসাচী। আমি শুনিয়াছি বন্ধু ওই ঐশী বাণী, ঊর্ধ্ব হতে রুদ্র মোরে নিত্য কহে হাঁকি। শোনাতে এ কথা, এই তাহার আদেশ। তোমাদের প্রাণের এ অনির্বাণ শিখা যৌবনের হোমকুণ্ড পাশে বৃদ্ধ বসি আগুন পোহাবে। বন্ধু, এ দৃশ্য দেখিতে যেন নাহি বাঁচি আর, সমাধি হইতে আর যেন নাহি উঠি প্রলয়ের আগে। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জানাই manzur al matin স্যারকে তার মহামূল্যবান বক্তব্য এবং আমাদের উদ্দেশ্যে তিনি যে আহ্বান রেখেছেন সেটি আমরা ইনশাআল্লাহ ধরে রাখতে পারবো। আপনাদের জন্য আরেকটি টুইস্ট রয়েছে, কেউ চলে যাবেন না। আমাদের সেমিনার শেষে তার সাথে হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব আমরা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন বা জানার বিষয় থাকে তিনি সেগুলোর উত্তর দিবেন।